রাজধানীর মহিলা মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিট যোগেন্দ্রনগর ইন্দিরা কলোনি গ্রামটিকে দত্তক নেয়। মঙ্গলবার মহিলা মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিটের উদ্যোগে দত্তক নেওয়া গ্রামের দুস্থদের মধ্যে মশারি ও কম্বল বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন বিধানসভার প্রাক্তন অধ্যক্ষ রেবতী মোহন দাস সহ অন্যান্যরা। উপস্থিত অতিথিরা এই দিন দুস্থদের হাতে মশারি ও কম্বল তুলে দেন। এক সাক্ষাৎকারে বিধানসভার প্রাক্তন অধ্যক্ষ রেবতী মোহন দাস জানান, মহিলা মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিটের পক্ষ থেকে সর্বদা দুস্থদের সাহায্য করা হয়, তার জন্য মহিলা মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিটকে ধন্যবাদ জানান তিনি।
অনেক সময় শীতের কাপড় নিয়ে, অনেক সময় মশারি নিয়ে, বিভিন্ন সময় বিভিন্নভাবে সহযোগিতা করা হাত বাড়িয়ে দিচ্ছেন। যে কারণে আমরা এলাকাবাসী, বিশেষ করে আমরা যারা এখানকার প্রতিনিধিত্ব করি, আমরা এই ইউনিটের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তাদেরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি।